আমাদের বাংলাদেশের জাতীয় মাছ কিন্তু ইলিশ। তো এই ইলিশ দিয়ে রেসিপির কিন্তু আসলে শেষ নেই, আর এত টেস্টি একটি মাছ, তো এটা দিয়ে যেটাই রান্না করেন না কেন চমৎকার কিন্তু রেসিপি করা যায়। তো আজকে ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ইলিশ আনারস। তো ইলিশ আনারস করার জন্য অবশ্যই কিন্তু আমার একটি আনারসের প্রয়োজন, দেখতেই পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি প্রথমে একটি আনারস নিয়ে নিলাম, আর আনারসটাকে কিন্তু আমি মাঝামাঝি করে কেটে অর্ধেক করে নিয়েছি। আর এটাকে এখন মাঝখান থেকে আমি মাংসটাকে বের করে নিয়ে এখানে আমি কিছু পরিমাণ হচ্ছে রস বের করে নিলাম, আর কিছু পরিমাণ হচ্ছে কুচি কুচি করে একটা মিহি কুচি করে নিলাম আর কি। তো নিয়ে নিলাম। আর এটার সাথে যেগুলো আমার লাগবে, যেমন এখানে পেঁয়াজ পেস্ট নিয়েছি হাফ কাপ, তারপরে ইলিশ মাছ, যেহেতু আনারস ইলিশ তো ইলিশ মাছ তো লাগবেই। তো এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি ইলিশ মাছ। তো সেটাকে সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি যেটা করব, সরাসরি কিন্তু রান্নায় চলে যাব। সেই জন্য আমি চুলা একটা ফ্রাই প্যানে বসিয়ে নিয়ে এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল, মানে রান্নার তেল দিয়ে দিলাম। তো তেলটাকে একটু গরম করে নিয়েছিলাম, সেই সাথে যে মাখানো মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে এখানে ডিপ ফ্রাই করা যাবে না, জাস্ট এপিট এপিট হালকা করে দুই পিঠে কিন্তু একটু ভেজে নিতে হবে। তো আমি সেটাই করছি, দুই পাশে হালকা করে একটুখানি করে ভেজে নিয়ে এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। হ্যাঁ, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেই সাথে এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি একটা ক্লিক করে রাখতে হবে আর কি। তো দেখতে পেলেন মাছগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে ওই যে হাফ কাপ পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে একটু মাঝখান দিয়ে কেটে। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো দিয়ে এখানে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি এখন অ্যাড করব আদা রস। হুম মানে আদা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি প্রথমে, তো সেই পেস্ট থেকে রস বের করে নিয়েছি দুই চা চামচ আদা রস কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তো আদা রস দিয়ে আরও কিছুক্ষণ এভাবেই কষিয়ে নিব, যাতে কাঁচা যে গন্ধটা থাকে আদা সেটা না হয়। তো কষানো হয়ে গেলে এখন ওই যে আমি মিহি কুচি করে রেখেছিলাম আনারস, তো সেই মিহি কুচি আনারসটা এখন দিয়ে নিব এবং সেই সাথে এখানেও আবার দুই থেকে তিন মিনিট কিন্তু এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এখন আমি যেটা করব, এখানে অ্যাড করে দিব গরম পানি দুই কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ গরম পানি দিতে হবে। এখানে কোনো নর্মাল ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো গরম পানিটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এই পানিটাকে একটু ফুটিয়ে নিব। আর ফুটানোর জন্য এখন ঢেকে দিব তাড়াতাড়ি যাতে ফুটে যায়। আর সেই জন্য এখানে আসলে ঢাকনা দেওয়ার মানেই হলো তাড়াতাড়ি যাতে ঝোলটা ফুটে ওঠে এজন্য আর কি। তো ঝোলটা যখন ফুটে উঠলো তখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর উঠিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে নিয়ে ওই যে ভেজে রেখেছিলাম ইলিশ মাছগুলো, তো সেই ভাজা মাছগুলো এখন দিয়ে দিব এই ঝোলের মধ্যে। তো একটা একটা করে পাঁচটা পাঁচ পিস মাছ, তো পুরো মাছটাই আমি এখন দিয়ে দিলাম। তো দিয়ে নিয়ে এখন যেটা করব, ওই যে ভেজে রাখার পরে যে অবশিষ্ট কিছু পরিমাণ তেল থাকে সেটাও আমি পুরোটাই ঢেলে দিয়ে দিলাম আর কি পাত্র থেকে। তো এভাবেই কিছুক্ষণ রেখে এই রান্নাটা ফুটায় নিতে হবে। যখন দেখব যে ফুটে আসছে, আর সেই মুহূর্তে কিন্তু আমি ওই যে দেখিয়েছিলাম আপনাদেরকে আগে থেকে যে আনারসের একটা রস বের করে রেখেছিলাম না, সেই রসটাকে এখন দিয়ে দিব। তো এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ রস কিন্তু বের করে নিয়েছিলাম আনারস থেকে, সেই রসটা এখন দিয়ে দিলাম। তো রস দিয়ে এখানে এই রান্নাটাকে আরও কিছুক্ষণ এভাবে আমি চুলায় রেখে নেড়ে চেড়ে নিলাম। আর আরও দুই মিনিট এভাবে রান্না করে নিলাম। তারপরে যেটা করলাম, এখানে গোলমরিচ দিয়ে দিলাম আমি পৌনে এক চা চামচ পরিমাণ। তো গোলমরিচটাকে দিয়ে একটু নেড়ে নিব। আর এভাবেই আমি আরও এক মিনিট রান্না করে নিব। তারপর এখানে আমি ঢেকে দিব জাস্ট দুই মিনিটের জন্য। তো তার আগে কিন্তু আমি লবণটা চেক করে নিচ্ছি যে লবণটা ঠিক আছে কি না। তো লবণ এখানে কিছু পরিমাণ লাগবে টেস্ট অনুযায়ী, আমি কিন্তু সেই টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি। আর এই যে ঢেকে রাখলাম। তো এখানে বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, জাস্ট দুই থেকে তিন মিনিটের মতন আমি রেখেছি। তারপর ঢাকনা উঠিয়ে নিলাম। তো অলমোস্ট কিন্তু আমার রান্না একেবারেই শেষের দিকে। এখন আমি এভাবেই ঢাকনা ছাড়া আরও দুই থেকে তিন মিনিট কিন্তু রান্না করে নিয়ে ঝোলটা আরেকটু আমি কমিয়ে নিব। তারপরে কিন্তু নামিয়ে নিব একটা সার্ভিসিং ডিশে। আর সুপ্রিয় দর্শক, আমার রান্না কিন্তু অলমোস্ট একেবারেই শেষ। এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর আর সেই সাজানোটা একটু ডিফারেন্টভাবে একটু সুন্দর করে কিন্তু পরিবেশনটা করব আমি আপনাদের সামনে। যেহেতু আনারস ইলিশ, তো আনারসকে আমি সুন্দর করে একটা লুক দিয়েছি এবং সেই আনারসের মধ্যেই কিন্তু রেসিপিটা সার্ভ করছি। তো এইভাবে আপনি চাইলে কিন্তু যখন গেস্ট আসবে বাসায়, তো এভাবে যদি আপনি প্রেজেন্ট করেন সবাই কিন্তু মাশাআল্লাহ খুব অবাক হয়ে যাবে। আর রান্নাটা মাশাআল্লাহ এতটাই টেস্টি, এতটাই ইয়ামি, একবার না করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। হঠাৎ বাসায় গেস্ট আসলো, এভাবে কিন্তু প্রেজেন্ট করে দিলে সে কিন্তু বেশ অবাক হয়ে যাবে। তো এভাবেই আপনি চমকে দিতে পারেন কাউকে এই রেসিপিটা করে। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। আর হ্যাঁ, আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার কাছে তো মাশাআল্লাহ বেশ টেস্ট লেগেছে। তো আপনারা এর স্বাদ জানতে চাইলে, বুঝতে চাইলে অবশ্যই এই ভিডিওটা হুবহুব দেখে সেইভাবে যদি আপনি বাসায় একবার ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে এটা কতটা চমৎকার টেস্টি হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।